এই জিয়া শোন,
কি হলো?
কলেজে যাচ্ছিস?
হ্যাঁ।
চল তাহলে একসঙ্গে যাই।
ঠিক আছে চল।
শুনলাম চাচির শরীর খারাপ, তা এখন কেমন আছে?
হ্যাঁ রে, মায়ের শরীরটা আজকাল খুব খারাপ করছে, এখন মোটামুটি আছে। তুমি কখন এলে?
এই তো আসলাম এখনই।
বেশ, তাহলে তোরা এখন গল্প কর, আমি একটু ওদিক দিয়ে আসি।
দেখো, অনেক দিন তো হয়ে গেল আমাদের প্রেম করা। তোমাকে তো বলেছিলাম বাড়িতে বলতে, তুমি কি বলেছিলে?
আরে বলবো বলবো, তুমিও তো টেনশন নিচ্ছ কেন? আর আমি বিয়ে করলে তো তোমাকেই করব।
আরে তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আজকাল মায়ের খুব শরীরটা খারাপ করছে, আর মা চায় যেন বেঁচে থাকতে থাকতে আমার বিয়েটা দেখে যেতে পারে। আর জানো, মা ঘটককেও বলে রেখেছে আমার জন্য ছেলে দেখতে।
কিরে, তোরা এখনো ক্লাসে যাসনি? ক্লাস তো আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এই তো যাচ্ছিলাম। এই তাহলে আমি এখন ক্লাসে যাই, কালকে আবার তোমাকে দেখা করব।
ঠিক আছে, যাও তাহলে।
অনেক তো বেলা হয়ে গেল, যাই রান্নাটা করে নিই গা। মেয়েটা আবার এখনই কলেজ থেকে এসে ভাত খাবে।
মা, তোমার শরীর খারাপ আর তুমি রান্না করছো? তুমি কি আমার একটা কথাও শুনবা না? কই দেখি তোমার জ্বর কমেছে কিনা। এখনো তো জ্বর কমেনি, ওষুধটা মনে করে খেয়েছিলা তো?
হ্যাঁ মা, খেয়েছিলাম, কিন্তু জ্বর কমছে না।
ঠিক আছে তুমি ওঠো, আমি কাপড়টা ছেড়ে রান্নাটা করে নিচ্ছি। মা, ও মা, খাবে এসো।
হ্যাঁ মা, যাচ্ছি।
মা, তোমার ওষুধটা আছে না শেষ হয়ে গিয়েছে?
মনে হয় শেষ হয়ে গিয়েছে মা।
ঠিক আছে মা, আজকেই তোমার ওষুধটা এনে দেবো। আরে ওটা পাবেল মনে হচ্ছে না? আর ওর সঙ্গে ওই মেয়েটাকে, যাই তো গিয়ে দেখি।
এই তুমি এখানে কি করছো? আর তোমার সঙ্গে এই মেয়েটাকে?
এই কে তুমি?
কেন তুমি আমাকে চিনতে পারছো না?
কেন, তুমি ওকে চিনো?
হ্যাঁ, চিনতে পারবো না কেন? ও আমার সঙ্গে তিন বছর ধরে প্রেম করে আর এখন আমাকে চিনতে অস্বীকার করছে।
এ এই মেয়েটা যে কথাটা বলছে এটা কি সত্যি?
আরে না না, ও একবার বিপদে পড়েছিল, তাই ওকে আমি কিছু টাকা দিয়ে সাহায্য করেছিলাম, আর ও ভেবেছে ওকে আমি ভালোবাসি।
ছি, তুমি এইভাবে বলতে পারলে? আমি জানতাম না যে তুমি গিরগিটির মতো রং পাল্টাবে। তুমি কি মেয়েদেরকে পুতুল ভেবেছো, একটা ফেললে আর একটা নিয়ে নেবে?
এই তোমার মতো মেয়েকে আমার সাহায্য করাটাই ভুল হয়েছে।
আমার ভাবতেও ঘৃণা করছে যে আমি তোমার মতো একটা ছেলেকে ভালোবেসেছিলাম।
এই বেশি না বকি যা তো এখান থেকে।
কি রে জিয়া, তুই কোথায় গিয়েছিলিস?
আর কি বলবো তোকে, তাহলে শোন।
বেশ, তোর এখন চিন্তা করার দরকার নাই, তুই বাড়ি যা, আমি কালকে তোকে কলেজে দেখা করব।
কি হলো জিয়া, তুই এইভাবে বসে আছিস, কিছু হয়েছে?
কই কিছু হয়নি তো, কি আবার হবে?
আজকে পড়তে যাবি না মা?
হ্যাঁ মা, এই তো যাচ্ছি।
ওই তো জিয়া ওখানে বসে আছে। যাক, আজকে তাহলে আমার মনের কথাটা খুলে বলে দিই। কিরে, এখনো মন খারাপ হয়ে বসে আছিস?
তুই তো সবই জানিস।
জিয়া, তোকে একটা কথা বলার ছিল। কথাটা অনেকদিন আগে বলবো ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতির কারণে বলতে পারিনি।
কেন রে, কি কথা বল আমাকে।
জিয়া, আমি তোকে অনেক ভালোবাসি।
কি, তুই পাগলামি করছিস না তো? আমার ছেলেদের ওপর বিশ্বাস উঠে গিয়েছে।
না রে, আমি কোনো পাগলামি করছি না। আমি তোকে অনেকদিন আগে থেকেই ভালোবাসতাম, তুই ওকে ভালোবাসতিস বলে আমি তোকে বলতে পারিনি। আর শুন জিয়া, সব ছেলে কিন্তু এক হয় না। তুই আমাকে বিশ্বাস কর, আমি তোকে অনেক ভালো রাখবো।
এখন তো দেখতেই পাচ্ছিস আমার মন মেজাজ ভালো নেই, আমি তোকে বাড়ি গিয়ে ভেবে বলবো।
জিয়া, তোকে বলেছিলাম না তোর বিয়ের জন্য, এই দা ঘটক মশাই একটা ফটো দিয়েছে, আমার তো দেখে পছন্দ হয়েছে, দেখ তোর পছন্দ হবে কি না।
উফ মা, আমি তোমাকে বলেছিলাম না আমি এখন বিয়ে করব না।
দেখ মা, তোকে নিয়ে তো আমার খুব চিন্তা হয়, তাই বলছি। ছেলেটার অবস্থাও খুব ভালো, আবার দেখতেও খুব সুন্দর, তুই বিয়েটা করে নে মা।
বেশ, ছবিটা দাও, আমি ঠিক দেখে নেব।
এবার ছবিটা দেখি। মা তো বলল ছেলেটা দেখতে সুন্দর, তাহলে একবার দেখি। আ, এটা তো টিঙ্কুর ফটো। দাঁড়া, ওকে একবার ফোন করেই দেখি। হ্যালো টিঙ্কু,
আমি জানতাম জিয়া তুই আমাকে ফোন করবি।
এই জানিস ঘটক মশাই আজ আমার বিয়ের জন্য তোর ফটো দিয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি তো ছবিটা দিয়েছি ঘটক মশাইকে তোর সাথে আমার বিয়ের কথা বলার জন্য। জিয়া, তুই আমাকে বিয়ে করবি তো? আমি তোকে অনেক ভালোবাসি রে।
মায়ের তো টিঙ্কুকে খুব পছন্দ হয়েছে, আর ও তো আমাকে খুব ভালোবাসে। তাহলে আমি মায়ের কথা রেখে আর ওর ভালোবাসায় হ্যাঁটা বলে দিই।
কিরে জিয়া, কিছু বলছিস না যে?
হ্যাঁ টিঙ্কু, আমি তোকে বিয়ে করতে রাজি আছি। ঠিক আছে, তাহলে এখন রাখছি, তোর সঙ্গে আবার পরে কথা বলবো। হ্যাঁ মা, ছেলেটাকে আমারও খুব পছন্দ হয়েছে, আর আমি এই বিয়েতে রাজি আছি। তুমি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আ, তুই সত্যি বলছিস মা? তাহলে এই সামনে শুক্রবারেই তোর বিয়েটা দিয়ে দিই।
ঠিক আছে মা, তোমার খুশিতেই আমার খুশি।